আসসালামু আলাইকুম। All Tech Topics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সার্ভেয়ার আবিদ হাসান। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি সার্ভে কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে, আমরা যখন সার্ভে কাজে যাই কাজ করতে, তখন আমরা অনেক সময় আমাদের সামনে পর্চা দেওয়া হয় যে আর এস খতিয়ান, সিএস, বিএস, বিডিএস যেই পর্চাগুলো আছে সেই পর্চাগুলো আমাদের সামনে দেওয়া হয়। সেটা থেকে আমরা হিসাব করে কার কতটুকু অংশ আছে জমির পরিমাণ, সেই অংশটুকু পরিমাণ বের করতে হয়। সেটা খুব সহজে কম সময়ে কিভাবে বের করতে, কারণ আমরা সার্ভে কাজের ট্রেনিং করার সময় বা আগে পরে শেখার সময় যে ক্যালকুলেটরের মাধ্যমে আনা গন্ডা করা ক্রান্তি তিলের হিসাবটা, সেটা একটু সময় সাপেক্ষ। কিন্তু এখন সব কিছু ডিজিটাল হওয়ার কারণে সেই সময়টা কিন্তু সবার হাতে থাকে না। সবাই চায় স্বল্প সময়ে কাজের সমাধানটা এবং সঠিক একটা সমাধান পাওয়ার জন্যে। সেজন্য আমাদেরকেও ডিজিটাল হতে হবে। যেমন আমরা অ্যাপসের মাধ্যমে আমরা কাজটা দেখাবো, দুইটা অ্যাপসের মাধ্যমে কাজটা দেখাবো। আপনারা চেষ্টা করবেন যে কোন অ্যাপসটা দিয়ে কাজ করলে ভালো হয়, ওই অ্যাপসটা দিয়ে কাজ করার জন্যে। আচ্ছা, সর্বপ্রথম আমরা যে কাজটা করব, এই যে ধরেন আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করব। এই যে আর এস নকশার যে অংশটা দেওয়া থাকে, এই যে কে কতটুকু পাবে, এই অংশগুলা, এই অংশগুলা নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। যেমন এইখানে আপনার এই কাজগুলো যদি আমরা করি, অংশটা বের করি, আমরা বিডিকে আপনার বিডি ল্যান্ডের যেই অ্যাপসটা আছে এটার মাধ্যমে এই যে খতিয়ান ক্যালকুলেটর আছে, এটা থেকে আমরা কাজটা করতে পারি। কিন্তু এটা দিয়ে কাজ করতে গেলে একটা বিষয় কি, আমাদের পর্চার যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলা অবশ্যই আমাদের জানা থাকতে হবে কোনটা কত। যেমন ধরেন যে এটা দ্বিতীয়টা, এটা ধরেন দুই আনা আট গন্ডা দুই ক্রান্তি বা দুই কড়া। এখন আমাদের অনেক সময় কড়া ক্রান্তি বা আনার চিহ্নগুলো নিয়ে দ্বিধা লেগে যায় যে কোনটা কত, কারণ সবসময় মাথার মধ্যে খেয়াল থাকে না, কাজের প্রেশারের কারণে অনেক সময় দেখা যায় মাথার মধ্যে থাকে না। আর এটার মধ্যে যেমন আমরা ধরেন এক আনা দিই, এক আনা দুই গন্ডা এক কড়া এক ক্রান্তি আট তিল দিলাম। এখন জমির পরিমাণটা দিলাম, টোটাল জমির পরিমাণ ধরেন দশ শতাংশ। এখানে কিন্তু একটা পরিমাণ দেখাবে, যেমন এখানে দেখাচ্ছে মানে সত্তর পয়েন্ট পাবে। কিন্তু বিষয়টা হচ্ছে এটার মধ্যে তো আমাদের জানা থাকতে হবে, কিন্তু আমরা আরেকটা অ্যাপস আছে যে অ্যাপসের মাধ্যমে কাজ করলে আমাদের মাথার মধ্যে কোনো প্রেশার পড়বে না। সেই অ্যাপসের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কোনটা কতটুকু, আমরা আমাদের চিনারও প্রয়োজন নাই, কোনটা কত করা কত ক্রান্তি চিহ্নটা চিনতে হবে না। সেজন্য আমরা এই যে অ্যাপসটা, এই অ্যাপসটার মধ্যে ক্লিক করব। অ্যাপসের ভিতরে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা এই দেখতে পাচ্ছেন এখানে যে মোট একর ভূমির পরিমাণ, এখানে আমরা মোট পরিমাণটা দিব। সাপোজ দিলাম ধরেন একশো শতাংশ। এরপরে এই যে এখানে যে যে অংশটা আছে এখানে একটা ক্লিক করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এই যে আপনারা দেখেন, খেয়াল করে একটু, এই যে আনা, গন্ডা, করা, ক্রান্তি, তিল। এখন আমি এই অ্যাপসটা ব্যবহার করতেছি কি জন্যে, এই যে এখনই বুঝতে পারবেন। সেটা হচ্ছে এখন যদি আমরা ধরেন আনাটা ইনপুট করব, এখানে এই পর্চায় যে আনাটা আছে, তাহলে আমরা আনার উপরে একটা ক্লিক করবে, আনার উপরে আনার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আনার যতগুলো চিহ্ন আছে সবগুলো কিন্তু চলে আসছে, কোনটা কত। এখন আমাদের কিন্তু জানা থাকতে হবে না যে কোনটা কত আনা, কোন চিহ্নটা। আমরা শুধু পর্চার সাথে মিলিয়ে নিব। আচ্ছা, আমরা এখান থেকে পর্চার সাথে একটা মিলিয়ে নিই। ধরেন এই বিডি ল্যান্ডারটা ক্লোজ করে দিলাম। এই যে এখানে এই পর্চাটা সাপোজ দেখাচ্ছি, এখানে ধরেন এই যে আমরা যদি এখান থেকে এটা নেই, এই চিহ্নটার সাথে মিলিয়ে নিই, এই চিহ্নটার সাথে মিলাইলে তাহলে আমাদের কি করতে হবে, আমরা এখন ওইখানে যাই। প্রথমে হচ্ছে আনা, আনাটা হচ্ছে টিক চিহ্নের মতো, এই যে দুই আনা দিলাম। তারপরে গন্ডা কত এখানে আট গন্ডা, তারপরে আট গন্ডা দিলাম, এই যে আট গন্ডা। তারপরে করার এখানে যাব, এটা হচ্ছে দুইটা খাড়া দাগ আছে, করার এখানে দুই করা, এরপরে আর এখানে নাই, তার মানে ক্রান্তি আর তিল, এই যে ক্রান্তির চিহ্নগুলো চলে আসছে, তিলের গুলো চলে আসছে, কিন্তু এগুলো আমাদের নাই, এগুলো জিরো। এখন আমরা এখানে এই যে দেখতে পাচ্ছি সেট, এই যে এখানে এই সেটের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমাদের চলে আসছে। এখন দুই আনা আট গন্ডা দুই করা অংশে সে পাবে পনেরো শতাংশ ষোলো পয়েন্ট জমি। এই যে আমাদের জমির পরিমাণটা কিন্তু বের হয়ে আসছে। এই অ্যাপসের সুযোগ সুবিধাটা হচ্ছে এটাই যে আপনার পর্চার যেই অংশের সাংকেতিক চিহ্ন সেটা জানা থাকতে হবে না, আপনি শুধু পর্চার চিহ্নটা দেখবেন কিরকম দেখা যায়, আর এই অ্যাপসের ভিতরে সেই কীভাবে আপনি এই যে অংশটা আছে এই অংশের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই চিহ্নটা শুধু বসিয়ে দিবেন, চিহ্নটার মধ্যে ক্লিক করে দিবেন। চিহ্নটার মধ্যে ক্লিক করে দিলে আপনার আবার দেখেন যখন ইনপুটটা দেওয়ার পরে সে আউটপুট দিবে, এখানে কিন্তু আবার সুন্দর করে বাংলায় লিখে দিচ্ছে। এই যে আপনি আবার যারা মজলিসে সালিসি এই প্রধান থাকবে তাদেরকে কিন্তু বোঝাতে পারতেছেন। এই যে এখানে লেখা আছে দেখেন, দুই আনা আট গন্ডা দুই করা অংশের ভূমির পরিমাণ এত শতাংশ। আপনি কিন্তু চিহ্নটা না চিনার কারণেও আপনি ওইখান থেকে সমাধান করে আসতে পারতেছেন কাজগুলো। কিন্তু অনেক সময় কিন্তু দ্বিধায় পড়ে যায় যে কোনটা, অনেকে তর্ক বিতর্ক লেগে যায় যে এটা হচ্ছে এই দুই আনা বা তিন আনা, ওইটা হচ্ছে পাঁচ আনা ছয় আনা এরকমের। কিন্তু আপনি যখন এই অ্যাপস দিয়ে কাজ করবেন তখন কিন্তু সেই তর্ক বিতর্কের একটা সমাধান দিতে পারেন। কীরকম, এই যে এখানে যখন আপনি অংশের মধ্যে ক্লিক করার পরে অংশ এই যে এখান থেকে সাংকেতিক চিহ্নের মধ্যে ক্লিক করবেন, তখন কিন্তু এখানে আবার লেখা আসতেছে। যেমন এখানে যদি আমি অংশটা একটু চেঞ্জ করে দেই, যেমন ধরেন আমি এখানে এই এটা দিয়ে দিই, কিন্তু এটা কত আমি জানি না, কিন্তু এটার মধ্যে ক্লিক করে দিই, দিয়ে সেটের মধ্যে দিয়ে দিলাম সেট। এখন কিন্তু দেখেন এটা হচ্ছে ছয় আনা চলে আসছে। মানে চিহ্ন অনুযায়ী কোনটা কত আনা সেই আপনার পরিমাণটা অংশটা চলে আসবে খুব সহজে, আপনাদের মাথায় কোনো প্রেশার নেওয়া লাগবে না। আর এইখানে আরেকটা সুবিধা হচ্ছে, যখন পর্চার মধ্যে ষোলো আনা থাকে, অনেক সময় পর্চায় ভুল থাকে, ষোলো আনা থেকে সতেরো বা সাড়ে ষোলো বা সাড়ে পনেরো এরকম হয়ে যায়। এখন পর্চাটা ঠিক বা বেঠিক সেই জিনিসটাও আপনারা দেখতে পারবেন এইখান থেকে সহজে। তবে সে বিষয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, কারণ একটা ভিডিও যদি অনেক লং হয়ে যায় আপনারাও বোরিং ফিল করেন, দেখতে ইচ্ছে করে না বা মনে হয় যে কিভাবে এত কাজ করব, একটা ভয় পেয়ে যান। সেজন্য আমি চেষ্টা করি খুব শর্ট রাখার জন্য ভিডিও। তারপরেও কিছু কিছু বিষয় অনেক সময় একটু লেন্দিভাবে বোঝাতে হয়, বড় বিষয় থাকে, সেজন্য অনেক সময় ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই পরবর্তী টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যার যে বিষয়ে কোনো মন্তব্য বা থাকলে কমেন্ট করবেন, অথবা আমার নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আমার সাধ্যমতো সবার চেষ্টা করব উপকার করার জন্যে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সাথে থেকে ভিডিও দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।